তুলতাছি এ ওরম আউ গো বাবা গেছি।
এই রে উঁচা উঁচা জুতো কিনতে আইছে।
আমি কি জানি এখানে আইবার নি, জানলে তো জীবন আমি হলাম না। স্যান্ডেল ফিরাই ফেললাম সুন্দর রে, আরামদায়ক ভাবে।
দাদু তো লইয়া যাই, দাদু লেবু দিবি।
একটু তো বাহ কি সুন্দর বাগান, পুরাটাই লেবু, পুরাটাই দেবে ইয়া লেবু বাগান।
ওর কইতে না
যাইন ভিতরে,
আর আমার লেবু দিলে
আপনি ঢুকইন, আপনারে লেবু বাগানের ভিতরে ঢুকাইছি। কি সুন্দর লেবু বাগানের ভিতরে।
তুই কইছে না বেলে
জামপুরা না তো এটি কি জানি কয়, মাল জিগাইলেন না, বুঝতে লেবু না কি জানি লেবু যে, এটাই মনে
মালটা ও বুঝতে
বুঝতে লেবু এটি। হেল্লা পাইকে দিছি ডি। হ্যাঁ
পাইকে দেওয়া ফুটছে,
খুব সুন্দর বুঝতে লেবু এটা।
ছবি তুললে লোক আমরাও লই লই তো ভাই বাইক
কত তাও মা গো মা,
আও দাও সময় লই
এত তো বইরে রয়েছে, নষ্ট হয়েছে। ওই পাশেই তো লেবু বাগান। ওহ কি সুন্দর। হ্যাঁ আমার আছে না, এখন মনে যাচ্ছে বারবার এখানে আসি। আমি যদি গে কই আমার বোনেরে, বড়টা ছোটটা দুটোই পাগল হয়ে যাবো এখানে তো। আমার ভিডিও লাগে ভালো হইতাছে আর কি, পুরাটাই ইয়া।
ভাবি টুনা ভরে লাইতেছে।
আর মায়ের করে দিন, তোমরা করে দিন, আমরা করে দিন। এর লাগে ফুল দিলে এবার কামাচ্ছি দূর তো সুন্দর দেখা যায়।
ইস, ভাবিরে কত সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে।
আর আমার টুনা বানিয়েছি একটা ফুল দিন লেবার কামাচ্ছি না, একটা ব্যাগ
যাওয়ার সময় নিতাম ওখানে তোমার বললে যাওয়া
দেওয়ার সময় নিবার কামাচ্ছি
হ্যাঁ বুতুরি
কুমারা।
বুতুরি করবা না কি কও তুমি ইংরেজি ভাষা যাও না কি করে তুমি
সুন্দর সুন্দর জায়গা
আরে একটা ফুল দিন
নাই তো,
হ্যাঁ
সিরা দেখছিলাম তো,
মা তুমি কই তো দাদু মা আমি দিকে কো মা
হেমে আরো আছে নিমু,
আরো আছে।
হেমে কই কই যাইবা
এত বড় বাগান ওই
হেমে আরো আছে, হেমে আরো হেমে এই
লাগা দে মনে হয় পছন্দের জায়গা অনেক রুটের মধ্যে বুঝে না দেন দাও
এলাই তো কুটি ফলাইতে না না বাড়িতে।
মনে হয় এটা সিলাইলে দেখবা যে করে ইয়া হইছে না। ও বাবা
জায়গা না টালেটা
আরে
কাঁচা দিয়েছেন নে।
চুহানা আরে এটি ভিতরে দেখবা বুঝতে বুঝতে ইয়া আলে বুড়ি।
আলি
বুত্তা বুত্তা
ও হাতখানি বড় বড় আছে একটা।
তেরো এমন না তোমার টুনা না
হ্যাঁ যে হেড গেল, হেড গেল,
টুনা এমন আনতে তো
তুই ভালো লাগে, এই তো সুন্দর হয়ে তুইছে মাশাআল্লাহ।
কেমন নেম তো অত বড় ফুটলা
হেড গেল, হেড গেল।
এটা দাও দাদুরে দাও
আমি দেখেছি কোন পলিথিন চলে তিন ভালো লাগছে।
খুব
মা লতা ওই সাই I uncle দেখুন
কই দাদু
ভাবি লই লাই আনতাছি আনতাছি ফুটলা মধ্যে ঢুয়াই না দে, সুন্দর সুন্দর থাকলে থাক, আনতাছি না ভাবি থাক।
ভাবি অত মোটার কারণে জামা পড়লে জায়গা বুতুরি। চাচা কি বীজ দিতেছুন? কি হইছে?
কইলি জামাই বেটিকে কথা কইলে বদ্ধ বদ্ধ।
তুলো তুলো তুলো। আমি মনোমুগ্ধকর হয়ে যাচ্ছি। হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ দি মানুষ কাজ করতেছে। এলে বেড়া দেওয়া।
দেখো মোবাইল আবার ভানিশ করবে।
ভাবি, ও ভাবি লাগতো না, আর পরে চুরি হতেছে।
জানি না দাদা। হ্যাঁ ওই কারণে।
কত লেবু পড়ে রয়েছে দেখছেন?
হুম
হ্যাঁ আমার দেখতে হয়েছি না ছোটন বিয়া ঠিক হয়েছে, ওটি লেবু দিয়ে দিছি গাছের।
সুডন সুডন কত সুডন
পরে তো গেল কত ছোটনে আয় আর যা, কোন ছোটন যে লাস্টে থাকবো আল্লাহ জানে।
হুম আল্লাহ
আল্লাহ পড়বেন তো।
ওরম একটা ব্যাগ লই নিতে আমার কত বড়
আগে কি আপনারা তো জানতেন মনে, কিন্তু আমি তো জানতাম না।
আমি জানতাম না। এখানে বোনা করাছি
লাউ গাছ, লাউ কি ভালোই হয় মনে না?
ওই দিকে
লাউ ক্ষেত, এটা হচ্ছে লেবু ক্ষেত, এক পাশে লেবু ক্ষেত আরেক পাশে হচ্ছে লাউ ক্ষেত। আবার এটা কি হলুদ গাছ লাগাইছে, যেমন
হুম
হলুদ গাছ।
সুন্দরই লাগতেছে জায়গাটা। তাই
না কোটি লো আর ভিডিও বানানো লাগবে না।
কই দিন দেন আমারে বলো সপ্তাহ দিলে তো শুন।
না কোটি দিতেছে নে, কোটি সাকিন না মারে, কোটি তোরা কোটি আমরা কামনে
আমার হাতের ঠিক তুই, আমার হাতের ঠিক তুই তাহলে ফোরবো ভাবি, পড়ছে ওই আমার ঠিক করে দিন।
দুটো তেমনি পলি রে, দুটো তেমনি মা পূজা রে।
আর আমার এটা ঠিক করে দিন দুইটা, আর কিছু লই না আপনি। হলুদ গাছের তেলে সব ধরনের গাছ লাগাই, বরবটি,
মনে হলো আমরা সবাই মিলে একটা
স্টিকার মারুম।
আমরা মনে হয় এই দিনে লেবো না, এই দিনে তুললে বলো না। এক বন্ধ দে মনে করো বাইরে দে মানে ছোট ছোট মামা টুনটুনি গো
কলা বাগান
আইতাছি আইতাছি।
কলা বাগান, কলা বাগান।
কলা বাগান পড়ে গেছে গা। কিন্তু সময় উড়িয়ে হেন ইয়া হয়ে যায় না।
এটি কি লেবু? এটি ছোট ছোট।
আরো আছে। আর আমরা সামনে গেছি না, সামনে মনে হয় নাই গা, পিছন দিয়ে একটা রাস্তা গেছে না।
হুম হুম হুম।
এই
মজা লাগবে। হুম। আপনার মেয়েটা
টুনটুনি আঞ্জালা লিয়েছে।
টুনটুনি কাল
এলাকাটাতে
আমার ননদ
এলার নাম নাকি তা?
তিশা।
ওই যে আমার শুনছিলাম না কালা তো একটা না কাটতে তো বেদিস না। আমি নন্দের না, আমার বইনের তো বইনের
সুবর্ণা।
সুবর্ণার কথা ক না, সুবর্ণা তো মামা তো ভাই বিয়ে হয়েছে।
এটা তো কইতাছি।
হুম।
দে কইলা দে, ঘন্টা হয়ে যেতে দে। নন দে নিয়ে গেলে দে।